আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মায়াপুর ইসকন মন্দিরে ঘুরতে এসে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল মেদিনীপুরের প্রথম বর্ষের এক ছাত্র। আজ রাধাঅষ্টমী উপলক্ষে খড়গপুর থেকে নদীয়ার মায়াপুর ইসকনে ঘুরতে এসে জলের তলে তলিয়ে গেল এক কিশোর। জানা যায় ওই যুবকের নাম রোহিত শর্মা, বয়স আনুমানিক 17 বছর। সূত্রের খবর, তিন বন্ধু আজ সকালে মায়াপুর ইসকনে ঘুরতে আসে। আর সকালে তিন বন্ধু মিলেই স্নান করতে নামে নবদ্বীপ ভাগীরথীর মহাতীর্থ শচীমাতা ঘাটে। সাঁতার না জানার কারণে এক বন্ধু সেখানে তলিয়ে যায়। অন্য বন্ধুরা কোনো রকমে পাড়ে উঠে আসে ডাঙায় এবং খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায় নবদ্বীপ থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরাও। জানা যায় প্রত্যেকেই মেদিনীপুর সিটি কলেজের প্রথম বর্ষের ছাত্র। তবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ভাগীরথী নদীর তীরবর্তী এলাকায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ভিজুয়াল লাগবে।
আজকে কি রাধা অষ্টমী উপলক্ষে এসেছেন নাকি না আপনার নিজের নিজস্ব কাজে উপলক্ষে এসেছেন?
হ্যাঁ, রাধাঅষ্টমীর জন্য এসেছি। আর এখানে মায়াপুরে আমার গোশালা একটা কাজ আছে।
আচ্ছা, এসে কি শুনলেন আজকে কি হলো?
এই একটা বাচ্চা মারা গেছে, এটা শুনলাম।
আচ্ছা, মানে আপনারা তো দূর দূরান্ত থেকে আসেন, এই যে এখানে স্নান করতে নামে, মানে এটা তো খারাপ লাগছে শুনে যে
হ্যাঁ, আমি প্রায় এসে, হ্যাঁ, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, মানে এত খারাপ লাগছে বলা কি যাবে। ধরুন আমারই বাচ্চা যদি হতো তো আমি আজ কী অবস্থা থাকতাম।
মানে এখানে যেহেতু সবাই স্নান করতে নামে, আপনারা কি চাইছেন প্রশাসন একটা ব্যবস্থা নিক, ব্যারিকেড ট্যারিকেড করে দেওয়া যাতে এরকম?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, প্রশাসন ব্যবস্থা নেওয়া তো অবশ্যই প্রয়োজন। নাহলে পরে এই যে অবস্থাটা হচ্ছে, ধরুন কাল আজকে আমি হয়েছি, কালকে আপনি হবেন, পরশু হবে, এতে হতেই থাকবে। আর যদি জলটা একটু আরও বেড়ে বেড়ে যায় তখন তো আরও বিপজ্জনক হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ এরফান।
শেখ ইরফান।
এরফান, হ্যাঁ।
স্নান করতে নেমেছিলে?
আমিও স্নান করছিলাম, কারণ ওখানে ঘাটে নামলাম, দুজনে নামার পরেই ও ভেসে চলে যাচ্ছে, আমাকে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে।
বেশ,
নিয়ে আমি কী করবো, তখন আমি তাকে বাঁচানোর চেষ্টা করলাম, 2 মিনিট মতো বাঁচানো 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 করলাম। তারপর যখন আমার হাঁপ চলে এলো, আমি পারলাম না, তখন তাকে ছেড়ে দিলাম, সাঁতরে চলে এলাম।
তুমি ছেড়ে দিয়ে সাঁতরে চলে এলে। ও কি সাঁতার জানতো না?
না, একদম না।
তোমরা মায়াপুরে বেড়াতে এসেছিলে দুই বন্ধু?
দুই বা তিনজন।
তিনজন। তোমরা দুজন নেমেছিলে জলে? আচ্ছা আচ্ছা, একজন ব্যাগ পাহারা দিচ্ছিল। আর যে তলিয়ে গেছে তার নাম কি?
রোহিত শর্মা।
রোহিত শর্মা।
শর্মা, খড়গপুর।
বাড়ি কোথায়? খড়গপুর। তোমার নাম?
মনোরঞ্জন ভূঁইয়া।
ওর বয়স কত হবে?
17+, আমার 19+।
কোথাও পাইনি, শেষ সময় লাশ আপনার এখানেই পেল।
আচ্ছা, মানে এই ঘাটে এরকম দুর্ঘটনা ঘটে?
এই আজকে না, কদিন আগে একটা ঘটেছিল, তার আগে ঘটেছিল।
এর আগে ঘটেছিল। আপনার কি এখানেই বাড়ি?
এখানে বলে এই যে চান করে ডেলি।
স্নান করতে আসেন? আচ্ছা, এই যে ঘাটে এই দুর্ঘটনাগুলো ঘটছে, আতঙ্ক লাগে স্নান করতে নেমে কিছুটা হলেও?
হ্যাঁ, না, আমাদের আতঙ্ক লাগে না, আমাদেরকে চান করে অভ্যাস হয়ে গেছে তো।
আচ্ছা, মানে দূর দূরান্ত থেকে তারা যারা আসে তারা তো অনেকটা বোঝে না, কি চাইছেন আপনারা যে এখানে ব্যারিকেড করে দিলে ভালো হয়?
হ্যাঁ, তারা আর সুবিধা হবে তো, এটা করলে মানুষ সুবিধা হবে, ব্যারিকেড করলে মানুষ সুবিধা হবে, মানুষ নিরাপদভাবে চান করতে পারবে।
আচ্ছা, ব্যারিকেড করলে ব্যারিকেডের বাইরে কি নাম আপনার?
এই তো। হ্যাঁ, মানে নারদ বিশ্বাস।
কি নাম আপনার? নারদ বিশ্বাস।
হ্যাঁ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।